কোয়ালিটিফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর ফেব্রিক্সটাও এসি cotton, খুবই সফট থাকবে। এগুলো ধরে না দেখলে আসলে বোঝানো যাবে না। যারা আড়াই গজ সালোয়ার চান এবং পাঁচ হাত ওড়না চান, বোম্বে Kalamkari একই থ্রি পিসে আপনারা সিকোয়েন্স করা পাবেন, স্ক্রিন প্রিন্ট পাবেন এবং হাতের কারচুপি কাজ পাবেন। অনেকে Pakistani জমজম বলেও এগুলো বিক্রি করে। জমজম সুইস lown রেট থাকছে আটশো টাকা। বিভিন্ন রেঞ্জের জমজম হয়, আটশো, সাড়ে আটশো, নয়শো, এক হাজার, বারোশো, তেরোশো, A grade, B grade, A plus. দেখাচ্ছি চারশো আশি টাকার গুল আহমেদ লোন। এগুলো জমজমের সিলও থাকে, Pakistani লোনও লেখা থাকে। আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে। আমার হাতে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা তিনশো বিশ টাকা মূল্যের একটা থ্রি পিস। তবে আজকে তিনশো বিশ টাকা মূল্যের থ্রি পিস দেখাবো না, আজকে শুরু করবো সরাসরি চারশো আশি টাকা লোন ফেব্রিক্স দিয়ে একটু কোয়ালিটিফুল ভালো মানের Eid collection যেগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন, এই ধরনের কিছু কালেকশন দেখাচ্ছি। দেখাচ্ছি চারশো আশি টাকার গুল আহমেদ লোন। এগুলো জমজমের সিলও থাকে, Pakistani লোনও লেখা থাকে। তবে এগুলো সাধারণত গুল আহমেদ লোন, এগুলো ফ্রি সাইজ সালোয়ার, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, গোল জামা সুন্নতি জামাও বানাতে পারবেন। আর ওড়নাগুলো বেশ বড় হবে, এই যে ওড়নাগুলো বড় ফ্রি সাইজ ওড়না হবে, নামাজি ওড়না হবে, প্রতিটা ওড়না নামাজি ওড়না হবে। আর এগুলোর কিন্তু প্রতিটা চারটা করে কালার অ্যাভেলেবেল থাকে। আমি সময় স্বল্প স্বল্পতার কারণে একটা করে কালার ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই যে এগুলো অনেকে সি গ্রেডের জমজমও বলে থাকেন, তো এগুলো গুল আহমেদ লোন, মাত্র রেট চারশো আশি টাকা। ঠিক আছে, যদি কেউ জমজমের সিল চান যে এগুলো জমজম সি গ্রেডের জমজম বলে অনেকে, তো এগুলো রেট থাকছে মাত্র চারশো আশি টাকা। আর এগুলো ডিজাইনও মূলত জমজমের ডিজাইন, এগুলো কম দামি ফেব্রিক্সে কপি করা হয়েছে। এগুলো এগুলো লোন ফেব্রিক্স রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এই যে নামাজি ওড়না পাবেন, বড় ওড়না, প্রতিটার থাকছে চারটা করে কালার। এক সেট মালের মূল্য আসবে মাত্র উনিশশো বিশ টাকা, চারশো আশি করে। এই যে ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, সহজ হবে, সুন্দরভাবে। ঠিক আছে, আমি প্রতিটা সালোয়ার এগুলো ফ্রি সাইজ হবে, ওড়নাগুলোরও বড় ফ্রি সাইজ ওড়না হবে, একেবারে বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। তো এগুলোর প্রত্যেকটারই যেগুলো গুল আহমেদ লোন, অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে এখান থেকে, যে কোনো ডিজাইন এক সেট নিয়েও আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। তো ধারাবাহিকভাবে চারশো আশি পরে দেখাচ্ছি পাঁচশো বিশ টাকার কারচুপি cotton. কারচুপি cotton যারা একটু কালারের গ্যারান্টি চান এবং cotton ফেব্রিক্সের ভয়েলের উপরে একটু ছোট কাজ চান, আরি কাজের থাকবে, তাদের জন্য এটা পাঁচশো বিশ টাকা মূল্যের। এগুলো কিন্তু সালোয়ার, ওড়না, বডি প্রতিটাই cotton ফেব্রিক্সের উপরে হবে। এটা স্লিভের কাপড় এক্সট্রা থাকবে, তো যে কোনো স্বাস্থ্যবান মানুষেরও এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে এই যে দুই পাশে কিন্তু টার্সেল হবে, ওড়নাগুলো কিন্তু পিওর cotton এর হবে। এগুলো এগুলো দশটা কালার অ্যাভেলেবেল থাকবে, আপনারা চাইলে বেছে পাঁচটা কালার নিতে পারবেন ইনশাআল্লাহ। তো অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকে। কারচুপি cotton রেট থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের সহজ লোকেশনটা বলে দিচ্ছি, islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। islampur মানে কোয়ালিটি ফুল ফেব্রিক্স, islampur মানে ভালো মানের নিশ্চয়তা। তো আপনারা ইনশাল্লাহ islampur এসে আপনারা ভালো মানের Eid কালেকশনগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এই যে ওড়নাগুলো বড় থাকবে, দুই পাশে টার্সেল থাকবে, এই আর কি। আর এই গেল পাঁচশো বিশ টাকার কারচুপি cotton. তো এখন যেটা দেখাবো সব থেকে বেশি যেটা ভালো চলে আমাদের, যেটা ভালো মানের, যারা আড়াই গজ সালোয়ার চান এবং পাঁচ হাত ওড়না চান, বোম্বে Kalamkari. এই যে বোম্বে Kalamkari, রেট থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকা। দেখেন এটা কিন্তু স্লিভের কাপড়টা নিচে এক্সট্রা থাকবে, এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, আর ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত থাকবে। এখন হ্যাঁ, আপনারা islampur কেন আসবেন, বাবুরহাট, বান্টি বাজার বা অন্যান্য জায়গা আছে, islampur আসবেন এই জন্য যে একই মার্কেটে আপনারা ভালো মানের গজ কাপড়, শাড়ি কাপড় এবং অন্যান্য আইটেমগুলো একসাথে ভয়েল পাবেন, একসাথে পাবেন আপনারা। তো islampur এই জন্য ভালো। এবং islampur মানে হলো কোয়ালিটি। islampur ভালো মানসম্মত মাল পাওয়া যায়, কোয়ালিটিফুল তুলনামূলকভাবে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এবং কাজ করা মালের জন্য islampur সেরা। আপনারা মূলত islampur থেকে বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। দেখা যায় অনেকে অনেক জায়গায় দেখা যায় অনলাইনে একটা দেখবেন আরেকটা নিয়ে প্রতারিত হবেন। তো islampur এ সাধারণত এই ধরনের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন, সেটা আমার থেকে হোক আর অন্য যে কোনো দোকান থেকে হোক, আপনারা যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের সহজ লোকেশনটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে লোকেশনে islampur লায়ন টাওয়ার এসে ফোন দিলেও আমরা রিসিভ করে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে, ঠিক আছে। এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে। আমি সময় স্বল্পতার কারণে একটা করে দেখাচ্ছি, বাকি কালারগুলো কেউ দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও দেখতে পারবেন, অথবা আপনারা সরাসরি দোকানে এসেও দেখতে পারবেন। এই যে এটা Kalamkari, বোম্বে Kalamkari, পাঁচশো তিরিশ টাকা রেঞ্জের, ঠিক আছে। এটা এ গ্রেডের বোম্বে Kalamkari বলতে পারেন। দেখা যায় আরেকটা গ্রেডের একটু কম রেঞ্জের বোম্বে Kalamkari হয়, যেটা পাঁচশো পাঁচশো দশ টাকা বিক্রি হয়। একটু ভালো মানের, একটু ভালো মানের বডি নিতে চাইলে একটু ভালো মানের দাম দিয়ে নিতে হবে ইনশাল্লাহ। তো এই হলো গেল joypuri মামা cotton. একটা ক্যাটালগ থাকবে joypuri মামা cotton এর। তো joypuri মামা cotton নিয়ে যেটা বলি, মামা cotton আসলে joypuri আরেকটা কম রেঞ্জের হয় সাধারণত চারশো পঞ্চাশ চারশো চল্লিশ রেঞ্জের। তো এইটা হলো আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না। তো বড় সাইজের যদি joypuri চান তাহলে এইটা, এটার বিকল্প আসলে নাই। এটা আড়াই গজ সালোয়ার থাকবে, সাইডে পাইর করা থাকবে, হাতা এটার সাথে অ্যাটাচ করা থাকবে একই সাথে। আর ওড়নাগুলো পাঁচ হাত থাকবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং একটু পানায় বড় থাকবে ওড়না। রেট থাকছে পাঁচশো চল্লিশ টাকা। একটা জিনিস মনে রাখবেন, যেই দামে দাম দিয়ে যেটা ভালো দিয়ে নেবেন, বেশি দাম দিয়ে নেবেন, সেটা মানও তুলনামূলকভাবে একটু ভালো হবে ইনশাল্লাহ। এবং এগুলো মানসম্মত যথেষ্ট আলহামদুলিল্লাহ। আর জি, এইটা হলো শ্রেয়া বুটিক্স। তো শ্রেয়া বুটিক্সের মধ্যেও অনেক ভেরিয়েশন এখন আছে। তো এই শ্রেয়া বুটিক্সের আমাদের পুরোটা জমিনে কিন্তু একেবারে কাজে পরিপূর্ণ। আর এটা বুটিক্স স্টাইলের, এই হাতা অ্যাটাচ করা থাকবে, শুধু আপনারা সাইড সুইং করলেই পড়তে পারবেন ইনশাল্লাহ। এই যে শ্রেয়া বুটিক্সের এগুলো কিন্তু বড় ওড়না, হ্যাঁ আড়াই হাত পানার বড় ওড়না, এবং রেট থাকছে একবারে রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাতেও কাজ থাকবে, বডিতেও কাজ থাকবে। শ্রেয়া বুটিক্সের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, শ্রেয়ার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হলো এই যে, ঠিক আছে, ইউনিক একটা, এই যে এক ফুলের মধ্যে যারা একটু বড় চান তাদের জন্য একেবারে পিওর ডিজিটাল প্রিন্টের থাকবে। পিওর ডিজিটাল সালোয়ারটা এক কালার থাকবে, বাটারফ্লাই ফেব্রিক্সের সালোয়ারটা, এবং ভালো মানের বাটারফ্লাই থাকবে। এই যে ওড়না, ওড়না কিন্তু বড় থাকবে, একেবারে বড়। এই সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নায়, কোনোটা আড়ি থাকবে, সাধারণত সিকোয়েন্সের কাজ করাই থাকবে, এবং কাজ অনুযায়ী রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এগুলো চারটা করে কালারে বান্ডেল হয়, আমি যদি একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই যেমন এই ডিজাইনটা দেখালাম, এটা চারটা কালার থাকবে। এভাবে বান্ডেল, এইভাবে সেট সেট নিতে হবে আপনাদের। যারা সেট সেট নেবেন অবশ্যই যোগাযোগ করবেন তারাই। সেট নিলেই পাইকারি দাম, আপনারা এক সেট মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। পাঁচশো পঞ্চাশের আরেকটা ভেরিয়েন্ট দেখাচ্ছি, সেটা হলো Arong বুটিক্স। আচ্ছা, এইটা কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে, গলায় খুব সুন্দর কারচুপি কাজ করা থাকবে বা এমব্রয়ডারি, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ থাকবে। এটাও কিন্তু বুটিক্স স্টাইলে হাতে অ্যাটাচ করা থাকবে। সালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং ওড়নাগুলো কিন্তু বড় হবে, পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের ওড়নাই পাঁচ হাত হবে, নামাজি ওড়না। এই যে এগুলো Arong বুটিক্সের অনেক ডিজাইন আছে, ছয়টা করে কালার হয়, এখানে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আমি একটা ডিজাইন দেখালাম, যেহেতু Arong বুটিক্সের ইন্ডিভিজুয়াল ভিডিও চাইলে আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন চাইলে ইনশাআল্লাহ। এবং অবশ্যই নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখন যেটা দেখাচ্ছি অর্গানজা, এটাকে অনেক ইন্ডিয়ান অর্গানজা, মায়েশ্বরী, তোষর যে যেটাই বলেন, এটা ফোর পিস মূলত। এই যে ফ্রি সাইজের হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর এটা কিন্তু পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ফলসের কাপড় থাকবে, ফলস এবং সালোয়ারের কাপড় একসাথে থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই যে পাঁচ হাত নামাজি ওড়না, এই যে পাঁচ হাত নামাজি ওড়না হবে, বড় সাইজের পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলো প্রত্যেকটা আস্তর থাকবে। ডিজাইন আমি দেখাচ্ছি, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি সেখান থেকে বেছে তিনটা ডিজাইন দেখাচ্ছি। আরো ডিজাইন যদি দেখতে হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো টাকা কিংবা বেশি মাল হলে এক হাজার টাকা সর্বোচ্চ অ্যাডভান্স করলেই হবে, এতে বিকাশ খরচ লাগবে না। আপনারা যেটা যেভাবে ভালো হয় ওভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে বড় ওড়না, একেবারে ফ্রি সাইজ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অর্গানজাটা দেখাচ্ছি, এই জন্য অর্গানজা প্রচুর পরিমাণে স্টকে আছে আলহামদুলিল্লাহ। অর্গানজার যারা চেয়ে পাননি তারা নিতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু Eid সন্নিকটে অর্গানজার বেশ ভালো চাহিদা আছে, যেগুলো এগুলো পার্টি ড্রেসের বিকল্প হিসাবে আপনারা সেল করতে পারেন। এই যে দেখেন ওড়নাগুলো খুব সুন্দর থাকবে, বড়। এগুলো কোয়ালিটি এবং সাইজ নিয়ে কোনো আপোষ নেই, বেশ বড় সাইজের হবে, একেবারে বড় সাইজ।
এই যে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, এগুলো বড় সাইজের। এই গেল ছয়শো পঞ্চাশ টাকার অর্গানজা বা তোষর, যে যেটাই বলেন। সাদাবাহার, সাদাবাহারের বেশ কয়েকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনগুলো রিপিট ডিজাইন, খুব চলে, আপনাদের চাহিদার মোটামুটি শীর্ষে থাকে, এগুলো খুব চলে, ক্যাটালগ থাকবে। আর এই যে একই থ্রি পিসে আপনারা সিকোয়েন্স করা পাবেন, স্ক্রিন প্রিন্ট পাবেন এবং হাতের কারচুপি কাজ পাবেন। এটা বুটিক্স স্টাইলের একটা মাল, হাতে অ্যাটাচ করা থাকবে একই সাথে। আর সালোয়ারটাও ফ্রি সাইজ থাকবে। আর ওড়নাগুলো কিন্তু অর্গানজার ওড়না হবে, বড় ওড়না। এই যে অর্গানজার ওড়না হবে, বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। তো এগুলোর প্রতিটার পাঁচটা করে কালার থাকে। আমি যদি একটু দেখাই, যেমন এই ডিজাইনটা দেখালাম, সাদার মধ্যে পাঁচটা কালার থাকবে। এইভাবে সেট বাই সেট আপনার নিতে হবে, তাহলে পাইকারি দামে পাইকারি রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অনলাইন ব্লক, অনলাইন ব্লকটা দেখাচ্ছি একটু একটু ব্যতিক্রম ধর্মী, যারা একটু প্রোডাক্ট সেল করতে চান, এগুলো সাধারণত Arong এ বিক্রি হয়। আজকে এক কাস্টমার বললো যে এগুলো নাকি অনলাইন থেকে নিয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা রেটে। তা আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা দিতে হবে না, আমাদের মাত্র রেট ছয়শো পঞ্চাশ টাকা। পুরো বডিতে স্ল্যাব বডি থাকবে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং অবশ্যই স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে এবং সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে। আর ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, cotton এর ওড়না হবে, সিকোয়েন্সের কাজ হবে, দুই পাশে টার্সেল হবে, খুব সুন্দর এই সিকোয়েন্সের কাজ এবং ওড়নার টার্সেল হবে দুইটাই, ঠিক আছে। আর এগুলো স্যাম্পল হিসেবে দুইটা দেখাচ্ছি। আর এগুলো একটা সুবিধা হলো অনেক ডিজাইন থেকে বেছে আপনারা মন মতো চারটা কালার নিতে পারবেন, মিনিমাম চারটা নিতে পারবেন। এছাড়া আপনারা যত বেশি সুবিধা আপনাদের সুবিধা মতো নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা আরেকটা ডিজাইন, কোয়ালিটি রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনলাইন ব্লক, এগুলো মূলত স্ক্রিন প্রিন্ট কিন্তু অনলাইন ব্লক হিসাবে পরিচিত। তো ব্যবসা করতে গেলে দেখা যায় এক দোকানে আপনারা প্রায় আমাদের এখানে তিনশো বিশ টাকা থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন ইনশাআল্লাহ। তো এই হলো ব্যাপার। ডিজিটাল বুটিক্স, ডিজিটাল বুটিক্সের এই যে ক্যাটালগ থাকবে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, কিছু বুটিক্স স্টাইলে মাল যাদের চলে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এ দেখেন পুরো বডি নিয়ে কোয়ালিটিফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ফেব্রিক্সটাও এসি cotton, খুবই সফট থাকবে, এগুলো ধরে না দেখলে আসলে বোঝানো যাবে না। আর এগুলো মূলত islampur এর কোয়ালিটি, এগুলো islampur ছাড়া সাধারণত অন্য কোথাও অ্যাভেলেবেল এত ভালো মান দিয়ে আসলে পাওয়াটা খুব একটা সহজ সহজতর হবে না। আর এই ধরনের প্রোডাক্টগুলোর জন্য আপনার islampur আসতে হবে মূলত। আর এই যে ডিজাইন আমি আরেকটা দেখাচ্ছি, এগুলো প্রতিটারই তিনটা বা চারটা করে কালার থাকে, ঠিক আছে। এই এই যে এটা পুরো কিন্তু ভারী কাজ করা থাকবে এবং আরামদায়ক, এটা হাতে বাজবে না, খুবই সুন্দর থাকবে। ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, একেবারে বড় নামাজি ওড়না।
এই যে ওড়নাগুলো নামাজি ওড়না থাকবে। আর বডি এগুলো মোটামুটি ফ্রি সাইজ, শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে ইনশাল্লাহ। এগুলো ডিজিটাল বুটিক্স, কয়েকটা কোয়ালিটির হয়। এটা রেট থাকছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা। যেটা ওড়নায় কাজ ছাড়া থাকবে সেটা সাতশো টাকা, ঠিক আছে। এগুলো তিনটারও সেট হয়, চারটারও সেট হয়। ডিজিটাল বুটিক্সের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা বিন সাইডও বলি। ডিজিটাল বুটিক্সের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের। হ্যাঁ, এই যে সাতশো পঞ্চাশ টাকা। মানে এটা এটা গলাতে খুব সুন্দর কাজ করা থাকবে। আর এই যে ওড়নাগুলো কিন্তু বড় হবে, সালোয়ার কাপড় ফ্রি সাইজ, এগুলো পুরোটাই ফ্রি সাইজ হবে। এই যে ওড়নাগুলো বড় থাকবে, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। রেট থাকছে সাতশো পঞ্চাশ। তো এক একটা এক এক রেট আছে। প্রথমে সাতশো টাকাটা দেখালাম, এখন মাঝে সাতশো পঞ্চাশ, এবং এখন যেটা দেখাবো এটা বিন সাইজের আরেকটু গর্জিয়াস, সেটা সাতশো আশি টাকা রেঞ্জের। এটা জমজম বুটিক্স বলি বা যেটাই বলেন। এই যে প্রত্যেকটাই কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে। এই যে দেখেন, এখানে কিন্তু স্মুথ অনেক সুন্দর কাজ করা থাকছে। এই দেখেন পুরো বডিতে, পুরো বডিতে এবং গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে, ওড়নাটা কিন্তু বেশ বড় হবে, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না। এই যে আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যে ওড়না পাঁচ হাত বড় হবে, একেবারে ফ্রি সাইজ ওড়না। এগুলো তিনটা অনেকটা চারটা করে কালার থাকছে। এই ইন্ডিভিজুয়াল এই ডিজাইনটার রেট পড়বে সাতশো আশি টাকা। তো এই আর কি, জমজম কোয়ালিটির উপরে, জমজম ফেব্রিক্সের উপরে করা। তো এখন যেটা দেখাবো সেটা হলো জমজম, দেশীয় ভালো মানে জমজম যারা চান, অনেকে Pakistani জমজম বলেও এগুলো বিক্রি করে। জমজম সুইস lown রেট থাকছে আটশো টাকা। বিভিন্ন রেঞ্জের জমজম হয়, আটশো, সাড়ে আটশো, নয়শো, এক হাজার, বারোশো, তেরোশো, A grade, B grade, A plus, B plus, এগুলো তো আসলে হবে না, এগুলো বিভিন্ন ক্যাটাগরির হয়। এটা আমাদের যেটা কোয়ালিটি সেটা হলো আটশো টাকা রেঞ্জের একটা কোয়ালিটি। ডিজাইনগুলো দেখাচ্ছি একটু। ওড়নাগুলো বড় হবে, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে বড়। এগুলোর অনেকগুলো কালার ডিজাইন আছে, বেছে আপনারা সুবিধা মতো যে কয়টা কালার পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। জমজমের অনেক ডিজাইন হয়, এক একজনের জমজমের রেট এক এক রকম, এক একজনের জমজমের কোয়ালিটি এক এক রকম, ঠিক আছে। আর শুধু জমজম আটশো টাকা শুনে আসলে আমাদের দাম প্রাইস বেশি বা আমরা বেশি দাম রাখি, এই ধরনের ধারণা করার কোনো বিক্রি নাই, অবকাশ নাই। কোয়ালিটি জমজম আরো দামেও আছে। কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে আমাদের যে কোয়ালিটি, আমাদের না ধরা পর্যন্ত কেউ আমাদের দোষারোপ করতে পারবেন না বা কিছু করতে পারবেন না। তো আমাদের কোয়ালিটি যেটা, সেটা হলো আটশো টাকা রেঞ্জের একটা কোয়ালিটি, আশা করি ভালো মানে দেশীয় ভালো মানের জমজম, দেশীয় ভালো মানের জমজম যদি কেউ সেল করতে চান তাহলে নিতে পারেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদেরটা সব সর্বোত্তম ভালো, আমাদের থেকে ভালো না এটার কোনো কথা না, এর থেকেও ভালো কোয়ালিটি আছে, এর থেকেও দুর্বল কোয়ালিটিও আছে, ঠিক আছে। দেখেন আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে রেট থাকছে মাত্র আটশো টাকা রেঞ্জের।
ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে, ঠিক আছে। এগুলো আড়াই গজ পাক্কা সালোয়ার পাবেন এবং পাঁচ হাত ওড়না পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন। এই যে একটা থেকে একটা ডিজাইন ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর। দেখেন ওড়না, বডি সবগুলোই চমৎকার হবে এবং ডিজিটাল, পিওর ডিজিটাল প্রিন্টার থাকবে এবং অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এখান থেকে আপনারা চাইলে যে কোনো চারটা ডিজাইন দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। এই হলো জমজম সুইচ সালোয়ারগুলো। যেহেতু গরম খুব তুঙ্গে, তো গরমের আরাম batik দেখাচ্ছি, batik দিয়ে ভিডিওটা শেষ করবো ইনশাআল্লাহ। batik এর এটা হলো দুই হাত পানার আরি batik. যারা একটু ভালো চান, বাজারে দুইশো তিনশো টাকা batik আছে, তবে আজকে batik কম দামিগুলো দেখাবো না, আমার কাছে নাইও। এগুলো কাপড় কোয়ালিটির মান দেখে দাম নেবেন। batik মানে মনে করার কোনো কারণ নাই যে দুইশো তিনশো টাকার batik. ভালো মানের batik নিতে গেলে আমার থেকে নিতে পারেন। ফ্রন্ট পার্টেও কাজ, ব্যাক পার্টেও কাজ, দুই হাত বহরের ফ্রন্ট পার্টেও কাজ, ব্যাক পার্টেও কাজ, আড়াই গজ সালোয়ার থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাতেও কিন্তু এই যে আরি কাজ করা থাকবে, ওড়নাতেও আরি কাজ করতে হবে। আমি সামনের পার্টেও আরি, ব্যাক পার্টেও আরি, ওড়নাতেও আরি, দুই পাশে টার্সেল। রেট থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। batik মানে প্রতিটা পাঁচটা করে কালার আছে, একটা করে কালার দেখাচ্ছি। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ডিজাইন দোকানে আসলে ইনশাআল্লাহ আরো নেবে। এই যে ফ্রন্ট পার্টে কাজ, ব্যাক পার্টে কাজ, দোনো পার্টেই কাজ আছে। এই যে হাতার কাপড় এক্সট্রা, সালোয়ার কাপড় আড়াই গজ, আর এই যে, এবং কাপড়ের মান ভালো। আপনারা শুধু আরি batik, অনেকে আরেকজন সাড়ে চারশো টাকা দিতেছে, এগুলো বলার আসলে কোনো সুযোগ নেই, এগুলো বোকামির কথা ছাড়া আর কিছু না। আমাদের কোয়ালিটি দেখে নেবেন। তো এই হলো কথা। এই যে এগুলো আছে, পুরো ওড়না তো আরি কাজ করা থাকবে, বডি তো আরি কাজ করা, দুই হাত পানার রেট থাকছে ছয়শো পঞ্চাশ। আর আড়াই হাত পানার batik, শুধু সিঙ্গেল পার্টে কাজ, পানা বড় বড় পানার যেটা আছে, এই যে আড়াই হাত পানার, এই যে দেখেন আড়াই হাত পানা পুরোপুরি, আড়াই হাত পানার সাইজ দেখেন, আড়াই হাত পানার batik ছয়শো বিশ টাকা অনলি। ঠিক আছে, কাপড় quality A grade quality, super quality. সাধারণত আরি batik এর থেকে ভালো কোয়ালিটি হয় না সাধারণত, এক্সেপশনাল কিছু হতে পারে। এই যে এই যে এটা অন্য কাজ থাকবে না, এটা আড়াই হাত পানার batik, পিওর কোয়ালিটি, শুধু ফ্রন্ট পার্টে কাজ, রেট থাকছে ছয়শো বিশ টাকা। পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে। এই আরি batik এর আরেকটা ডিজাইন, এগুলো batik এর রঙের গ্যারান্টি আছে। batik একটু কষ কাটবে এটা স্বাভাবিক, কিন্তু কালারের গ্যারান্টি আছে, গ্লেজ যাবে না ইনশাল্লাহ। আপনারা দীর্ঘদিন সেল করলে কোনো অবজেকশন আসবে না ইনশাল্লাহ, দীর্ঘদিন পড়তে পারবে একজন নিয়ে ইনশাল্লাহ। আর এই এই যে ওড়নাগুলো দেখেন, দুই পাশে টার্সেল হবে, ওড়না কিন্তু বেশ বড় হবে।
আর রেট থাকছে ছয়শো বিশ। আর সর্বশেষ যে batik টা দিয়ে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ, সেটা হলো Arong batik. এই দেখেন সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির batik, আমার দোকানে আটশো টাকা রেট, হোলসেলে সেল করতেছি, তার মানে এটার মান নিয়ে কিছু বলার কোনো কারণ নেই, ঠিক আছে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও যথেষ্ট সুন্দর, ঠিক আছে। আর এটা কিন্তু এই যে কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, প্রিন্টের সালোয়ার, কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, হাতের কাপড় এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু চতুর্দিকে পাইপিং করা থাকবে, এই দেখেন। আর ওড়নাটা হবে বডি এবং সালোয়ারের কম্বিনেশন, বডি এবং কোটা ওড়না হবে বডি এবং সালোয়ার কম্বিনেশন, এবং টার্সেল থাকবে, খুবই সুন্দর উডেন টার্সেল থাকবে, চতুর্দিকে পাইপিং থাকবে, এই যে কোটা ওড়না করা থাকবে। রেট থাকছে মাত্র আটশো টাকা রেট। তো এছাড়া আমাদের আরো অন্যান্য ভিডিও আছে আমাদের চ্যানেলে, ঘুরে দেখে আসতে পারেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।